উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী বন্ধুরা, চলে এলো Biology পরীক্ষা, হাতে আর বেশি সময় নেই। শেষ মুহূর্তে ঠিক কোন কোন প্রশ্নগুলি আরেকবার রিভিশন দিয়ে গেলে হতে পারে পরীক্ষায় বাজিমাত, সেই বিষয় নিয়ে আজ আমি তোমাদের সামনে আবারও হাজির হয়েছি উচ্চ মাধ্যমিক Biology র শেষ মুহূর্তের রিভিশনের কিছু টিপস এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, প্রয়োজনে তোমরা সেই প্রশ্নগুলি খাতায় নোট করে নিও। তবে ভিডিও শুরু করার আগে এটাই বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকো এবং চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানিও প্রশ্নগুলি তোমাদের জন্য কতটা কার্যকরী হয়েছে। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট চ্যাপ্টার হলো জীবের জনন। জীবের জনন চ্যাপ্টার থেকে যদি আমি বলতে চাই, সেখান থেকে তোমরা কিন্তু শর্ট কোশ্চেনগুলো ভালো মতো দেখে যাবে। এখানে আলাদা করে তেমন কোনো ব্রড কোশ্চেন আসছে না, তবে শর্ট কোশ্চেনগুলো খুব ভালো মতো দেখে যাবে। বিভিন্ন ধরনের জনন, অর্থাৎ জননের যে প্রকারভেদগুলো রয়েছে, অযৌন জনন প্রকারভেদগুলো আরেকবার দেখে যেও, সংজ্ঞা দেখে যেও এবং সঙ্গে অবশ্যই উদাহরণগুলো দেখে যাবে, যাতে যেখান থেকেই শর্ট কোশ্চেন আসুক না কেন তোমরা উত্তর করে দিয়ে আসতে পারো। তারই পাশাপাশি আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামির পার্থক্য, যৌন জনন এবং অযৌন জননের পার্থক্য, বহির্নিষেক এবং অন্তর্নিষেকের পার্থক্য, এই পার্থক্যগুলিও খুব ভাইটাল, তোমরা কিন্তু আরেকবার দেখে যেও। নেক্সট চ্যাপ্টার, চ্যাপ্টার টু, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। সপুষ্পক দ্বিবীজপত্রী উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। দ্বিবীজপত্রী ভ্রূণের গঠন ও পরিস্ফুটন চিত্রসহ বর্ণনা করো। উদ্ভিদের ইতর পরাগযোগের পদ্ধতি সমূহ আলোচনা করো। এই তিনটা কোশ্চেন কিন্তু খুবই ভাইটাল। এরই পাশাপাশি বায়ু পরাগী, জল পরাগী, পতঙ্গ পরাগী, পক্ষী পরাগী ফুলের বৈশিষ্ট্য এবং উদাহরণ, স্ত্রীলিঙ্গদলের উৎপত্তি অর্থাৎ মেগা গ্যামেটোজেনেসিস, এই কোশ্চেন্স গুলো তোমরা ভালো মতো রিভিশন দিয়ে যেও। চ্যাপ্টার থ্রি, মানুষের জনন। এখান থেকে তোমরা খুব ভালো করে পড়বে, চিত্র সহ শুক্রাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো। নেক্সট, স্পার্মাটোজেনেসিস পদ্ধতি রেখাচিত্র সহ আলোচনা করো, অথবা শুধু রেখাচিত্রও আসতে পারে। চিত্র সহ পুং জননতন্ত্রের বর্ণনা, উজেনেসিস পদ্ধতির রেখাচিত্র, এরই পাশাপাশি চিত্র সহ শুক্রাণুর গঠন, এই কোশ্চেনটাও একবার দেখে যেও। তার পাশাপাশি রজতচক্রের সময় ডিম্বাশয় এবং জরায়ুগাত্রের পরিবর্তন এবং বিভিন্ন দশাসমূহ, ক্যাপাসিটেশন বিক্রিয়া, অ্যাম্ফিমিক্সিস, অ্যাক্রোজোম বিক্রিয়া, এই কোশ্চেন্স গুলিও তোমরা শর্ট নোট হিসেবে দেখে যাবে। এবং শেষমেশ বলতে গেলে প্লাসেন্টার কার্যাবলী, এই কোশ্চেনটিও তোমরা আরেকবার দেখে যেও, কোশ্চেনটি কিন্তু খুবই important. Next chapter number four, এখান থেকে বিশেষ করে তোমাদের খুব একটা ব্রড কোশ্চেন আসার সম্ভাবনা নেই, তবে শর্ট নোট হিসেবে আসতেই পারে, বিভিন্ন রকম ফ্র্যাগমেন্টেড কোশ্চেন্স থাকতে পারে, তো সেটা তোমরা ভালো করে দেখে যেও। আমি যে টপিকস গুলো বলছি তোমরা লিখে নাও। Gonorrhoea, syphilis, AIDS, chlamydiasis, hepatitis B প্রভৃতি রোগের প্যাথোজেনের নাম, ইনকিউবেশন পিরিয়ড, লক্ষণ, রোগ নির্ণয় পদ্ধতি এবং চিকিৎসা পদ্ধতি, এগুলো তোমরা ভালো করে দেখে যাবে। তারই পাশাপাশি আইইউডি, গর্ভনিরোধক বড়ি, ভ্যাসেক্টমি, টিউবেক্টমি, এই টপিকসগুলো শর্ট নোট হিসেবে দেখবে। সহযোগী জননগত প্রযুক্তি থেকে শর্ট কোশ্চেন কিন্তু তোমাদের আসবে, তোমরা খুব ভালো মতো দেখে যাবে। টেস্ট টিউব বেবির উৎপাদনের যে পদ্ধতি, সেই পদ্ধতিটা একবার চোখ বুলিয়ে নিও। নেক্সট আসছি চ্যাপ্টার নাম্বার ফাইভ, বংশগতি ও বিভেদ। উদাহরণ সহ মাল্টিপল অ্যালিল ব্যাখ্যা করো। উদাহরণ সহ পলিজেনিক উত্তরাধিকার ব্যাখ্যা করো। বংশগতির ক্রোমোজোম তত্ত্বটি বর্ণনা করো। মৌমাছির লিঙ্গ নির্ধারণ পদ্ধতি রেখাচিত্র সহ বর্ণনা করো। পাখির লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি সংক্ষেপে বর্ণনা করো। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি এবং লিঙ্গ নির্ধারণে জিনের ভূমিকা কিরূপ তা লেখো। ক্রসিং ওভারের প্রকারভেদগুলি আলোচনা করো। সেক্স লিঙ্কড উত্তরাধিকার বলতে কি বোঝো, চেকার বোর্ড সহ আলোচনা করো। ক্রিস ক্রস উত্তরাধিকার কি উদাহরণ সহ বোঝাও। ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম এবং ক্লাইনফিল্টার সিনড্রোম প্রভৃতি সিনড্রোমের কারণ, লক্ষণ, উৎপত্তি এবং ক্যারিওটাইপ সম্পর্কে আলোচনা করো। তারই পাশাপাশি এক সংকর জনন, দ্বিসংকর জনন তোমরা আরেকবার প্র্যাকটিস করে যাবে এবং টেস্ট ক্রস ও ব্যাক ক্রসের ধারণাটিও তোমরা মনে রাখবে। চ্যাপ্টার নাম্বার সিক্স, বংশগতির আণবিক ভিত্তি। গ্রিফিথের পরীক্ষা দ্বারা প্রমাণ করো যে ডিএনএ হলো জেনেটিক বস্তু। নেক্সট, হার্সে ও চেজের পরীক্ষা দ্বারা প্রমাণ করো যে ডিএনএ হলো জেনেটিক বস্তু। এই কোশ্চেনটি আরেকবার ঘুরিয়েও আসতে পারে যে ব্যাকটেরিয়া ট্রান্সডাকশন পদ্ধতি। আর গ্রিফিথের পরীক্ষার কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে যে ট্রান্সফরমেশন পদ্ধতির দ্বারা প্রমাণ করো যে ডিএনএ হলো জেনেটিক বস্তু। ঠিক আছে, কোশ্চেন্স গুলো ঘুরিয়েও আসতে পারে, তোমরা কিন্তু সেটা বুঝে নেবে। চিত্র সহ ডিএনএ এর ভৌত গঠন বর্ণনা করো। টিআরএনএ ক্লোভার লিফ অর্থাৎ ক্লোভার পত্র মডেলটি চিত্রসহ বর্ণনা করো। মেসেলসন ও স্টালের পরীক্ষা দ্বারা প্রমাণ করো যে ডিএনএ প্রতিলিপিকরণ পদ্ধতি অর্ধ সংরক্ষণশীল বা semi conservative model of D N A replication. কোশ্চেনটি এভাবেও কিন্তু আসতে পারে। ডিএনএ প্রতিলিপিকরণের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ডিএনএ প্রতিলিপিকরণে বিভিন্ন উৎসেচক এবং প্রোটিনগুলির ভূমিকা আলোচনা করো। রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন, এই যে তিনটি পদ্ধতি রয়েছে, প্রত্যেকটি পদ্ধতি দশা সমেত দেখে যাবে, অর্থাৎ প্রারম্ভিক দশা, শৃঙ্খল দীর্ঘীকরণ দশা এবং সমাপ্তি দশা, প্রত্যেকটি দশা ভালো করে চিত্রসহ তোমরা রেডি রাখবে। কোডনের সংজ্ঞা দাও, কোডনের প্রকৃতি বা ধর্মগুলি ব্যাখ্যা করো। উবল মতবাদ কি, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোডনের ধর্মগুলির মধ্যে তোমাকে উল্লেখ করে দিতে পারে কোনো ধর্ম যে এই তিনটি ধর্ম ব্যাখ্যা করো, যেমন কোডনের সর্বজনীনতা, এই ধর্মটি তোমরা ব্যাখ্যা করো। কোডন is non overlapping, এই ধর্মটি ব্যাখ্যা করো। এভাবেও কিন্তু তুলে দিতে পারে। ল্যাক ওপেরনের গঠনটা তোমরা একবার চোখ বুলিয়ে যাবে, ঠিক আছে। তারই পাশাপাশি ল্যাক ওপেরনের কার্যপদ্ধতি এটা একবার দেখে যেও, এবং ল্যাকটোজ ওপেরনে বিভিন্ন জিনের ভূমিকা এবং জিন সম্পর্কে আইডিয়া, এই ব্যাপারটা কিন্তু তোমরা রাখবে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এর গুরুত্ব লেখো, কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট। হিউম্যান জিনোম প্রজেক্ট বলতে কি বোঝো বা এইচজিপি বলতে কি বোঝো, এইচজিপি এর বৈশিষ্ট্যগুলি লেখো, এর সুবিধা ও সীমাবদ্ধতা আলোচনা করো। এই হলো এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ questions. Next chapter number seven, অভিব্যক্তি বা বিবর্তন। মিলার ও উড়ের পরীক্ষা দ্বারা রাসায়নিক সংশ্লেষণবাদ প্রমাণ করো। নেক্সট, অভিব্যক্তির জীবাশ্মগঠিত প্রমাণ যথা ঘোড়ার পূর্বপুরুষ, এই উদাহরণটি দিয়ে তোমরা ব্যাখ্যা করতে পারো। আর্কিওপটেরিক্সের পক্ষী ও সরীসৃপ এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অর্থাৎ আর্কিওপটেরিক্সের মধ্যে পক্ষীদের কি বৈশিষ্ট্য রয়েছে, সরীসৃপদের কি বৈশিষ্ট্য রয়েছে, তারই পাশাপাশি নিজস্ব কি বৈশিষ্ট্য রয়েছে সেটা আলোচনা করো। অভিব্যক্তির জৈব আণবিক প্রমাণ অর্থাৎ অনুগঠিত প্রমাণ, অর্থাৎ মলিকিউলার এভিডেন্স, এই কোশ্চেনটিও দেখে যেও। নিও ডারউইনিজম অর্থাৎ মডার্ন সিনথেটিক থিওরি এর প্রবক্তা কে বা কারা, এই তত্ত্বের মূল বক্তব্যগুলি কি, এটাও দেখে যাবে। তারই পাশাপাশি অভিব্যক্তির ভ্রূণগঠিত প্রমাণ শর্ট হিসাবে বা গল্পের মতো একবার দেখে যেতে পারো। নেক্সট চ্যাপ্টার নাম্বার এইট, অভিব্যক্তির কৌশল। হার্ডি উইনবার্গ সাম্যাবস্থা বলতে কি বোঝো, এর শর্তগুলি উল্লেখ করো। হার্ডি উইনবার্গ সূত্রটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। হার্ডি উইনবার্গ সূত্রের গুরুত্ব উল্লেখ করো। টোটাল হার্ডি উইনবার্গের উপরে তোমরা একটা নোট হিসেবে লাস্ট টাইম দেখে যাবে, আইডিয়া রাখবে, যাতে এখান থেকে যদি শর্ট কোশ্চেনও আসে তোমরা করে দিয়ে আসতে পারো। অ্যাডাপটিভ রেডিয়েশন বা অভিযোজিত বিকিরণ কি, অভিযোজিত বিকিরণের তত্ত্বটি কে আবিষ্কার করেন, অভিযোজিত বিকিরণ এর কারণ ব্যাখ্যা করো। অভিসারী ও অপসারী বিবর্তন বলতে কি বোঝো। নেক্সট, মানুষের পূর্বপুরুষ পার্টটা খুব ভালো মতো দেখে যাবে, শর্ট আসতে পারে, ব্রড আসতে পারে, বৈশিষ্ট্য আসতে পারে, যে কোনো কিছু চলে আসতে পারে, তাই এটা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ চলবে না। প্রাকৃতিক নির্বাচন কি, ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমের আলোকে প্রাকৃতিক নির্বাচন ব্যাখ্যা করো। নেক্সট, অভিব্যক্তিতে রিকম্বিনেশনের গুরুত্ব আলোচনা করো। এই হলো chapter number eight. Chapter number nine, স্বাস্থ্য ও রোগ। চিত্রসহ আদর্শ অ্যান্টিবডির গঠন ব্যাখ্যা করো, খুব ভাইটাল কোশ্চেন এবারের জন্য। নেক্সট, ক্যান্সার কোষের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ম্যালিগন্যান্ট কোষের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। রিংওয়ার্ম কি, মাদকাসক্তি, এই বিষয়টি তোমরা ভালো মতো একবার দেখে যেও। কোষভিত্তিক ও রসভিত্তিক অনাক্রম্যতার পার্থক্য, রেখাচিত্রের সাহায্যে কোষভিত্তিক ও রসভিত্তিক অনাক্রম্যতা সম্পর্কে লেখো অথবা দেখাও, এটাও কিন্তু চলে আসতে পারে, একবার তোমরা দেখে যেও। তারই পাশাপাশি যত রোগ রয়েছে সেই রোগের ইনকিউবেশন পিরিয়ড কি হচ্ছে, রোগের প্যাথোজেনের নাম কি রয়েছে, সেই রোগটি কিভাবে ছড়াচ্ছে অর্থাৎ রোগের সংক্রমণ পদ্ধতি, প্রতিকার, ঔষধাবলী এবং কিভাবে রোগ নির্ণয় করা হচ্ছে, প্রত্যেকটা রোগ সম্পর্কে তোমরা আইডিয়া নিয়ে যাবে। কোনটি চলে আসবে সেটা কিন্তু তুমিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। চ্যাপ্টার নাম্বার টেন, ইমাস্কুলেশন কি, ইমাস্কুলেশনের দুটি অথবা তিনটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, খুব ভাইটাল কোশ্চেন। কলা পালন স্ল্যাশ মাইক্রো প্রোপাগেশনের গুরুত্ব আলোচনা করো। এসসিপি কি বা সিঙ্গেল সেল প্রোটিন কি, সিঙ্গেল সেল প্রোটিনের উদাহরণ দাও, এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। হাঁস, মুরগি, মৌমাছি, ডেয়ারি, মাছ প্রভৃতির যে রোগসমূহ রয়েছে সেই রোগের কারণ, রোগের প্যাথোজেন, প্যাথোজেনটা কি ব্যাকটেরিয়া নাকি প্রোটোজোয়া, এই সম্বন্ধে তোমরা আইডিয়াটা রাখবে এবং তারই পাশাপাশি কিভাবে রোগের প্রতিকার সম্ভব সেটাও কিন্তু পড়ে যাবে। বিভিন্ন দেশি ও বিদেশি কার্পের বিজ্ঞানসম্মত নাম তোমরা ভালো মতো প্র্যাকটিস করে যেও। হাইপোফাইজেশন বা প্রণোদিত প্রজনন কি, এই পদ্ধতিতে পিটুইটারি নির্যাস কিভাবে প্রস্তুত করা হয় এবং পিটুইটারি নির্যাস ইনজেক্ট করার পদ্ধতি, পার্টটা খুব ভাইটাল, ভালো মতো দেখে যেও। তারই পাশাপাশি প্রণোদিত প্রজননের সুবিধাও তোমরা পড়ে যাবে, খুব vital question. Chapter number eleven, মানব কল্যাণে অণুজীব। নর্দমার জল বিশুদ্ধিকরণ পদ্ধতি অথবা সিওয়েজ ট্রিটমেন্ট, খুব ভাইটাল কোশ্চেন এবারের জন্য, খুব ভালো মতো তোমরা প্র্যাকটিস করে যেও। নেক্সট কোশ্চেন, এটাও খুব ভাইটাল, পেস্ট দমনে জৈবিক পদ্ধতি উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, জীবসার হিসাবে অণুজীবের ব্যবহার আলোচনা করো। Next, V A M vesicular arbuscular mycorrhiza কি। নেক্সট, সেপটিক ট্যাঙ্ক পদ্ধতিটি আলোচনা করো, এটা কিন্তু শর্ট নোট হিসেবে আসতে পারে। তো এই হলো মানব কল্যাণে অণুজীব থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। Chapter number twelve, biotechnology. P B R তিনশো বাইশ প্লাজমিডের চিত্র অঙ্কন করো এবং তার মধ্যে দুটি অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সাইট এবং দুটি রেস্ট্রিকশন সাইট চিহ্নিত করো। খুব ভাইটাল কোশ্চেন এবারের জন্য। তারই পাশাপাশি তোমরা প্লাজমিড তিনশো বাইশ অর্থাৎ পিবিআর তিনশো বাইশের সম্পর্কেও কিন্তু জেনে রাখবে। পিসিআর পদ্ধতির সুবিধা ও সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি সংক্ষেপে বর্ণনা করো, অথবা ভেক্টরের সাহায্যে নতুন সংযুক্ত ডিএনএ কিভাবে গঠন করা হয় তা আলোচনা করো। Next question very vital, recombinant D N A যুক্ত ভেক্টরকে পোষক কোষে প্রবিষ্টকরণের তিনটি পদ্ধতি লেখো। জিন প্রযুক্তির সাহায্যে কিভাবে মানব ইনসুলিন উৎপাদন করবে, খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য। জৈব সুরক্ষার বিচার্য যে কোনো তিনটি বিষয় আলোচনা করো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতির ধাপগুলি সম্পর্কে লেখো। খাদ্য উৎপাদনে কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে জৈব প্রযুক্তিবিদ্যার কি কি প্রয়োগ রয়েছে তা তোমরা দেখে যাবে। সিডিএনএ কি, সিডিএনএ এর গুরুত্ব সম্পর্কে লেখো। এরই পাশাপাশি তোমরা পিসিআর পদ্ধতিটাও আরেকবার দেখে যেতে পারো। চ্যাপ্টার নাম্বার থার্টিন, বাস্তববিদ্যা। একটি মরুবাসী প্রাণীর অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, অথবা প্রাণীর মরুজ অভিযোজন। ঠিক আছে, এই কোশ্চেনটা খুব ভাইটাল, খুব ভালো মতো দেখে যেও। বয়সভিত্তিক পিরামিড কি? তিন প্রকার বয়সভিত্তিক পিরামিড চিত্রসহ বর্ণনা করো। লবণাম্ব উদ্ভিদ, জাঙ্গল উদ্ভিদ, জলজ উদ্ভিদ, অর্থাৎ হ্যালোফাইট, জেরোফাইট এবং হাইড্রোফাইট। এদের শারীরবৃত্তীয়, শারীরস্থানিক এবং অঙ্গসংস্থানগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পায়রার খেচর অভিযোজন এবং মাছের জলজ অভিযোজন সম্পর্কে আলোচনা করো। যে কোনো তিন প্রকার জনসংখ্যা আন্তঃক্রিয়া সম্পর্কে আলোচনা করো, খুব ভাইটাল। এস আকৃতি ও জে আকৃতির বৃদ্ধি লেখচিত্রের মধ্যে পার্থক্য লেখো, অথবা এস ও জে আকৃতির বৃদ্ধি লেখর বৈশিষ্ট্য চিত্র সহ আলোচনা করো। চ্যাপ্টার নাম্বার ফোরটিন, বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ বলতে কি বোঝো? শক্তি প্রবাহের বৈশিষ্ট্য ও পর্যায়গুলি সংক্ষেপে লেখো। দ্বি চ্যানেলযুক্ত বা ওয়াই আকৃতির শক্তি প্রবাহের মডেলটি তুলে ধরো। শব্দচিত্রের সাহায্যে ফসফরাস চক্রটি উপস্থাপন করো। শব্দচিত্রের সাহায্যে সালফার চক্রটি উপস্থাপন করো। নেক্সট, জেরোসিরি এবং হাইড্রোসিরির বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। নেক্সট, শক্তি প্রবাহের থার্মোডাইনামিক্সের দুটি যে নিয়ম রয়েছে, অর্থাৎ তাপগতিবিদ্যার নিয়ম দুটি সম্পর্কে লেখো বা বিবৃত করো। চ্যাপ্টার নাম্বার ফিফটিন, জীব বৈচিত্র্য এবং সংরক্ষণ। জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি আলোচনা করো। জীব বৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। জীব বৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি কি কি তা লেখো। বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো? হটস্পট নির্ধারণের যে কোনো দুটি শর্ত সম্পর্কে লেখো। জীব বৈচিত্র্যের পর্যায়সমূহ অর্থাৎ জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো। আবার বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য থেকে কিন্তু পৃথকভাবে তোমাদের টিকা চলে আসতে পারে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য এবং গামা বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করবে। রেড ডেটা বুক কি?
এর উদ্দেশ্য লেখো। এতে উল্লিখিত জীবের বিভাগগুলির নাম লেখো। Last chapter, chapter number sixteen, পরিবেশগত বিষয়। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি আলোচনা করো। পরিবেশ ও মানব স্বাস্থ্যের উপর তেজস্ক্রিয় দূষণের কি প্রভাব রয়েছে। অম্লবৃষ্টির ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করো। ওজোন হোল কি, ওজোন হোল সৃষ্টির কারণ এবং এর প্রতিকার সম্পর্কে আলোচনা করো। এই হলো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স। এই কোশ্চেন্সগুলো তোমরা লাস্ট মিনিট আবার প্র্যাকটিস করে যাবে। টোটাল বইটি তোমরা তো পড়েছই, কিন্তু যেহেতু সময় হাতে খুবই কম, তাই কোন কোন কোশ্চেন্স তোমরা আবারও প্র্যাকটিস করে যাবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কিন্তু এই প্রশ্নগুলি অবশ্যই আবার পড়ে যেও, শেষবারের মতো দেখে যেও। আশা করি প্রশ্নগুলি দেখে গেলে তোমাদের অনেকটাই কাজে লাগবে। তো তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও। Biology পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং তারই পাশাপাশি বলবো যে Biology বইয়ের প্রত্যেকটা পার্ট কিন্তু খুঁটে খুঁটে আরেকবার দেখে যাবে, যে কোনো জায়গা থেকে শর্ট কোশ্চেন চলে আসতে পারে। প্রিভিয়াস ইয়ারগুলো আরেকবার তোমরা দেখে যেও, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তো ঠিক আছে, আমি জানি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, খুব ভালো মতো পরীক্ষা দাও, আমার ভালোবাসা এবং আশীর্বাদ রয়েছে এবং পরীক্ষা দিয়ে এসে জানিও কেমন হয়েছে। এই বলে আজকের মতো ভিডিওটি শেষ করছি।